Hello guys, welcome to our channel. তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রথযাত্রা। তো আমরা চলে এসেছি দুর্গাপুরেরই একটা ইসকন মন্দিরে। আমাদের এখানে একটা নতুন ইসকন মন্দির হয়েছে, তো সেখানেই এসেছি আজকে রথ। তো খুবই সুন্দর, চলো তোমরা দেখবে। আর বেটুর বাবা হাই করো, বেটু বেটু হাই করে দাও, হাই। তো দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এখানে দুটো ডাইনোসর আছে, দুটো ডাইনোসর আছে। এখানে পুজোর জন্য প্রসাদ বিক্রি হচ্ছে। হাত ধুয়ে নিয়ে একটু।
গীতা মাতাজি আরম্ভ হচ্ছে না কেন? Next programme.
আমরা ভেতরে ঢুকে গেছি ইসকন মন্দিরের। খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা। আর এখানে একটা ফোয়ারা আছে, এখানে অনুষ্ঠানের হয় নাকি? এখানে ফোয়ারার ব্যবস্থা করা আছে একটা, এখন বন্ধ আছে ফোয়ারাটা। প্রচুর লোক এসেছে আজকে, প্রচুর লোক, আজ প্রচুর লোক এসেছে। বেটু নন্ন করো, নন্ন করো। ওখানে পুজো হচ্ছে আর পুজোর বিশাল লাইন, দারুণ লাগলো।
তো রথটা দেখা যাচ্ছে না যে, ও ওই যে রথটা, ওই যে ওই যে ওখানে রথ। এরপর আমরা যাবো চিত্রালয়ের মেলা। আর ওই ইয়ে মন্দিরটা যাবো নাকি, ওই সেই গুটিয়ে ঘাটুর সামনে কি একটা মন্দির আছে না, যাবে ওইদিকে।
না, এখানে নেই এটা।
আর ওয়েদারটা দারুণ করে দিয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার। তাড়াতাড়ি। এই তিলকটা কোথায় দিয়েছে দেখলাম না, নেওয়া হলো না আমাদের। হ্যাঁ তিলকটা ছবি তুলি, কি সুন্দর এগুলো ঘুরছে দেখ দিকু। কোনটা চাই তোমার?
ভিতরে নাকি?
তুমি নেবে? আচ্ছা ঠিক আছে, দেবো। আমাদের রথ দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব।